অবৈধ অনুপ্রবেশকারী এবং তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের প্রসঙ্গ তুলে আরও একবার রাজ্য সরকারকে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটার লিস্টের নাম তোলাকে কেন্দ্র করে দুই বিএলও সহ চারজনকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। তার মন্তব্য, আদপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কমিশনের সতর্কবার্তা এটি।
সাসপেন্ডটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন কমিশন একটা লেসন দিয়েছেন, কিন্তু ইলেকশন কমিশনের কোনো সিদ্ধান্ত পরিবর্তন, পরিবর্ধন বা পার্সিয়াল মডিফিকেশন ইলেকশন কমিশনই করতে পারে। মমতা ব্যানার্জি, মনোজ পন্থের কোনো রাইটস নেই। We want FIR এবং অ্যারেস্ট। সব অফিসার তো খারাপ নয়, এই 3-4% অফিসার যারা পিএসসিতে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ভুয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে পেয়েছে, এরাই দায়ী। এর জন্য গোটা সিস্টেমটাকে খারাপ করছে। পুরো ডাব্লিউবিসি অ্যাসোসিয়েশন খারাপ হবে কেন?